বিশ লোডের মোটরে আপনারা যদি সঠিকভাবে কয়েল বসাতে না পারেন তাহলে কিন্তু মোটরের কয়েলটা লাস্টিং করবে না। বিশ লোডের মোটরে আপনারা রানিং স্টার্টিং ডবল লেয়ার না করে সঠিকভাবে দুইটি নিয়মে আপনারা কয়েল কিভাবে বসাবেন আজকের ভিডিওতে আমরা সেই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা চলেন বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা সামনে যে মোটরটি দেখতে পাচ্ছেন এই মোটরটি হচ্ছে একটি বাসাবাড়ির মোটর, আর এই মোটরটি হচ্ছে বিশ লোডের মোটর। হ্যাঁ, তো আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন যে এই মোটরের কোর কিন্তু আপনার দেখেন এক সিরিয়ালে পাঁচটা ছোট আছে আর পাঁচটা বড় আছে। হ্যাঁ, তারপরে আবার আপনার পাঁচটা ছোট আছে, তারপরে আবার আপনার পাঁচটা বড় আছে। তো এক ভাই আসলে বলতেছিল যে ভাই পাঁচটা ছোট পাঁচটা বড় কিংবা হচ্ছে দশটা ছোট দশটা বড় করে আমরা তার কিভাবে ঢোকাবো বা আসলে কয়েলগুলো আসলে কিভাবে বসাবো। তো আজকে আপনারা যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে এই কাজটা আপনারা নিজেরাই করতে পারবেন, আর কোনো সমস্যা হবে না। তো দেখেন কয়েল বসানোর জন্য আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে সবসময় মোটরটা এইভাবে সোজা করে রেখে আমাদের রানিং কয়েল দুইটি রানিং কয়েল দুই পাশে রাখতে হবে। হ্যাঁ, একটা বাম পাশে একটা ডান পাশে। তো ঠিক এই জায়গাটাতেই আমাদের অনেক ভাই ভুল করে থাকে কয়েল বসাতে। আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন একটি মোটর আমার সামনে আছে যেটা অরিজিনাল কয়েল করাই আছে, আর আপনারা যে মোটরটি দেখতে পাচ্ছেন এই মোটর কিন্তু বিশ লোডেরই মোটর, মোটরের মধ্যে পানি ঢুকছিল। তো যাই হোক আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন, দেখেন আপনার হচ্ছে দুই পাশে দুটি রানিং কয়েল বসানো আছে, একটা বাম পাশে বসানো আছে আর একটা ডান পাশে বসানো আছে। তারপর মোটরটা একদম এভাবে সোজা করে রাখবো, তখন দুই পাশে দুটো রানিং কয়েল বসবে। হ্যাঁ, তারপরে দেখেন আমি একটা মোটর রিওয়াইন্ডিং করেছি, দেখেন ঠিক কিন্তু সেম ভাবে কাজটি আমি করেছি। আপনার হচ্ছে দুই পাশে দুটি রানিং কয়েল রেখে কিন্তু আমি তারগুলো ঢুকিয়েছি। হ্যাঁ, তো বন্ধুরা দেখেন বিশ লোডের মোটরতে তার কিভাবে ঢোকাবেন। হ্যাঁ, মোটরের কয়েল কিন্তু আমাদের রানিং চার সেটে কয়েল হয়। হ্যাঁ, তো দেখেন আমি যদি খাতা কলমে একটু বোঝাই আপনাদেরকে একসাথে তাহলে আপনারা জিনিসটা ভালোভাবে বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আর সেই সাথে আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন আপনার সামনে যে মোটরটি দেখতে পাচ্ছেন এই মোটরের হচ্ছে রোটর সাইজটি আছে দেখেন আড়াই ইঞ্চি থেকে আপনার সামান্য পরিমাণ কম আছে। তো দেখেন আগে আমি রানিং কয়েলের এখানে যে প্যাচ সংখ্যাগুলো হবে প্যাচ সংখ্যাগুলো এখানে আমি লিখে নিব। হ্যাঁ, লিখে নেওয়ার পরে আমি আপনাদের দেখাবো যে আপনারা তার আসলে কিভাবে ঢোকাবেন। তো দেখেন রানিং কয়েলের প্যাচ সংখ্যা হবে এটাতে আঠাশ, আটত্রিশ, এটা হচ্ছে বিরাশি, আর একটা হচ্ছে চুরাশি। হ্যাঁ, তো দেখেন একদম যেটাতে কম প্যাচ আছে এই যে আঠাশ প্যাচ যেটাতে হবে সেটা দেখেন এই মোটরটা আমরা এইভাবে পেরে নেবো। হ্যাঁ, আমরা তো সাইড করে পেরে নেওয়ার পরে দেখেন এই যে মাঝখানে যে পাঁচটা কোর ছোট আছে, তো দেখেন এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা কোর আমাদের ছোট। হ্যাঁ, তো আমরা এখান থেকে এই পাঁচটা কোরের মধ্যে আমরা মাঝখানে দুটা কোর বাকি রাখবো। দেখেন দুইটা কোর আমরা বাকি রাখলাম, তাহলে কি দাঁড়ায় দেখেন আমরা যদি পাঁচটা কোরের মধ্যে মাঝখানে দুইটা কোর বাদ দেই তাহলে আমাদের এক পাশে থাকবে একটি কোর আর অপর পাশে থাকবে দুইটি কোর। হ্যাঁ, মাঝখানে দুইটি কোর বাকি রেখে ছোট কোরের মধ্যে রানি কয়েলটি বসাবো। এক পাশে রানি কয়েল আমরা ঢুকিয়ে দেবো এখানে।
দেওয়ার পরে আমরা মাঝখানে দুটা ফুটো বা হচ্ছে দুটা করে গ্যাপ রেখে কয়েলের অপর প্রান্তটি আমরা একদম এই বাম পাশে কোরের মধ্যে ঢুকিয়ে দিব, অর্থাৎ এই কোরের মধ্যে ঢুকবে। এখনো যারা বিষয়টি ক্লিয়ার হয়নি তাদের জন্য আমি যদি আরেকটু ভালোভাবে বোঝাই তাহলে দেখেন বিষয়টি হবে এমন। দেখেন এখানে এই মাঝখানে আমরা দুটা কোর আমরা হচ্ছে গ্যাপ রেখে রানিং কয়েলে যেটা সবচাইতে ছোট প্যাচ ছিল বা কম প্যাচ ছিল সেটা আমরা ঢোকালাম, কোনটাতে কোনটাতে ঢোকালাম, আমরা এই দুটোতে ঢোকালাম। হ্যাঁ, তো দেখেন তারপরে আপনার যেটা আটত্রিশ প্যাচ হবে সেটা ঢুকবে এই বড় কোরের মধ্যে ঢুকবে একটি, আর এই বাম পাশে আসে তারপরে ছোট কোরের মধ্যে ঢুকবে একটি। দেখেন আমাদের দুইটা কিন্তু চলে গেল। হ্যাঁ, চলে যাওয়ার পরে বেশি প্যাচ আছে সেই দুটা বেশি প্যাচ আমরা সেই কয়েলগুলো নিয়ে এসে আমরা একদম এই বড় কোরের মধ্যে ঢুকিয়ে দেবো। হ্যাঁ, দেওয়ার পরে আমরা এইভাবে দেখেন আপনার হচ্ছে এক নম্বর কয়েল গেল, দুই নম্বর গেল, তিন নম্বর গেল, চার নম্বর গেল। ডান পাশে দেখেন এক নম্বর গেল, দুই নম্বর গেল, তিন নম্বর গেল, চার নম্বর গেল। দেখেন আমার অলরেডি কিন্তু রোডটি হচ্ছে দুই ভাগে ভাগ হয়ে গেল, অর্থাৎ আপনার যে বাম পাশে রানিং কয়েল এক সেট ঢুকে গেল, তারপর ডান পাশেও এক সেট রানিং কয়েল ঢুকে গেল। তো এই জিনিসটা আসলে বিভিন্ন ভাই বুঝতে পারেন না, তো তার কারণে ভুলভাবে কয়েলটি বসান। তো দেখেন এই বিশ সোলার মোটরগুলোতে আপনার যেগুলো রোটার সাইজ হবে আড়াই ইঞ্চি থেকে একটু কম। হ্যাঁ, তো আপনারা চাইলে তিন সেটেও রানিং করতে পারেন। আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে বোঝাই তাহলে বুঝতে পারবেন। আমরা যখন চার সেটে রানিং কয়েল করব তখন কিন্তু আমাদের যে দুটাতে কম প্যাচ আছে সেই দুটার উপরে কিন্তু স্টার্টিং এসে বসবে। হ্যাঁ, আর আমাদের স্টার্টিং হবে হচ্ছে তিন সেট। আমি যদি লিখি এখানে দেখেন স্টার্টিং কয়েলটি হবে হচ্ছে তিন সেট। হ্যাঁ, তো তো বন্ধুরা দেখেন আমাদের স্টার্টিং কয়েলের প্যাচ সংখ্যা হবে চুয়াত্রিশ, আপনার ছয়চল্লিশ, একশো। হ্যাঁ, তো আপনার আপনার রানিং কয়েলের এই একদম যেটাতে আপনার কম প্যাচ দিছিলাম বা প্যাচ কম প্যাচ হবে সেটাতে ছয়চল্লিশ প্যাচ যায় বসবে এইভাবে। হ্যাঁ, আর তারপরে আপনার রানিং এ যেটাতে আমরা আটত্রিশ প্যাচ দিছিলাম সেটার উপরে যায় আপনার হচ্ছে চুয়াত্রিশ প্যাচটা ঢুকে যাবে। তো এই জিনিসটা আমার বিভিন্ন ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তারপরে আমি লিঙ্ক দিয়ে রাখবো কমেন্টে বা ভিডিও শেষে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো দেখেন বন্ধুরা, আপনারা হচ্ছে ডবল না করে কিভাবে এই মোটরের কাজটি করবেন বা এই বিশ সোলার মোটরের অর্থাৎ চার সেটে বা তিন সেটে না করে আমরা হচ্ছে রানিং কয়েলটি করবো হচ্ছে তিন সেটে আর স্টার্টিং কয়েল করবো হচ্ছে দুই সেটে। তো দেখেন এখানে বিশ স্লট, বিশ কোর, বিশ কোর, আপনার রানিং কয়েলের প্যাচ সংখ্যা হবে পঁয়ষট্টি, আশি যোগ আশি, are starting এর প্যাচ সংখ্যা হবে একশো যোগ একশো পাঁচ, একশো পাঁচ। আপনারা যদি এই তিন সেটের রানিং কয়েল করেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার মাঝখানে কোর বাকি রাখতে হবে চারটা। এই দেখেন এই এক দুই তিন চারটা কোর বাকি রেখে, চারটা কোর বাকি রাখার পরে দেখেন আমরা রানিং কয়েলটি ঢোকাবো এখানে এক দুই তিন, তারপরে আমরা পরের কয়েলটি অর্থাৎ হচ্ছে ডান পাশের কয়েলটি এক দুই তিন দেখুন গেল, হ্যাঁ, যাওয়ার পরে দেখেন মাঝখানে কোর আমাদের বাদ থাকলো চারটায়। তো আপনারা চাইলে এইভাবে রানিং কয়েল তিন সেটেও করতে পারেন আর স্টার্টিং দুই সেটে, সেই ক্ষেত্রে আপনার একটু ঝামেলা কম হবে। আর আপনারা যদি মনে করেন যে একদম চার সেটেই করবেন are starting তিন সেটেই করবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কিছুটা মানে এই একটা দুইটা হচ্ছে দুই পাশে আপনার দুইটা, তাহলে হচ্ছে দুই দোকান চারটা, চার দোকান আটটা কোর আপনার ডবল লেয়ার করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনার একটু ঝামেলা বেশি হয়। আর আপনারা যদি রানিং কয়েল তিন সেটে করেন তাহলে আপনার কতটুকু তার লাগবে সেটাও আমি বলে দিব। দেখেন এখানে আপনার রানিং কয়েলের ওজন হবে দুইশো চল্লিশ গ্রাম করে, দুইশো চল্লিশ গ্রাম করে। আর মানে একটি করে কয়েল আপনার দুইশো চল্লিশ গ্রাম, অর্থাৎ রানিং কয়েল যেহেতু দুইটা হবে সেহেতু আমাদের লাগবে হচ্ছে চারশো আশি গ্রাম। তার রানিং মোট ওজন মোট ওজন হবে হচ্ছে চারশো আশি গ্রাম। আর আপনার স্টার্টিং এ আসবে সব মিলে তিনশো গ্রাম, তিনশো গ্রাম। আর আপনার রোটর সাইজটা যেহেতু এটার আপনার হচ্ছে আড়াই ইঞ্চির একটু কম আছে রোটর সাইজটা, আমি যদি লিখি এখানে রোটর রোটর হচ্ছে আড়াই ইঞ্চির একটু কম, অর্থাৎ দুই পয়েন্ট পঁচিশ ধরবো আমরা। হ্যাঁ, তো দেখেন আপনার রানিং কয়েলের তারটি হবে হচ্ছে বাইশ নম্বর, বাইশ নম্বর তার, are starting এর হবে পঁচিশ নম্বর তার। আর সেই সাথে আপনার হচ্ছে ক্যাপাসিটর লাগবে ষোলো ইউএফ লাগলে সবচাইতে ভালো হয়। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।